আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। প্রিয় দর্শক, Abrar Multimedia কর্তৃক আয়োজিত নিয়মিত আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, বর্তমান সমাজে কয়েকটি বিষয়ের ভুল বোঝাবুঝি আছে। যেমন সেটা হলো, যে কারণে এই ভুল বোঝাবুঝি, অর্থাৎ চাঁদাবাজি একটি গর্হিত কাজ এবং একটি সামাজিক অবক্ষয়ের কাজ, নিন্দনীয় কাজ, একটি হারাম কাজ এবং সমাজ ধ্বংসকারী একটি অপরাধ। এই চাঁদাবাজ বিষয়ে কথা বলার কারণে যারা এই কাজটাকে সমর্থন করেন কিংবা যারা এই কাজের সাথে জড়িত কিংবা যারা এই কাজ যারা করেন, তারা যে আদর্শে অনুপ্রাণিত, তাদের সাথে যারা আছেন, তারা শুধুমাত্র অন্ধত্বের কারণে, শুধুমাত্র দলের প্রীতির কারণে তারা চাঁদাবাজদের পক্ষ নিয়ে তারা শরীয়তের কিছু মৌলিক বিষয়ের বিরোধিতা করে যাচ্ছেন। সেটা হলো, এক নাম্বার হলো বাইতুল মাল, আরেকটা হলো অনুদান অথবা ইয়ানাত অথবা মাসিক যেই দিনই ক্ষেত্রে চাঁদা দেয়া হয়। এই কয়েকটা বিষয়ের একটু পার্থক্য বোঝা দরকার। প্রথমে আসি ইয়ানত। ইয়ানত এটা আমাদের দেশে খুব বেশি প্রচলিত না, এটি কিছু রাজনৈতিক ইসলামিক মুভমেন্ট বা ইসলামিক দল তারা তাদের কর্মীদের কাছ থেকে সহযোগিতা নিয়ে থাকে, এটাকে বলা হয় ইয়ানাত। এই ইয়ানাতটা মূলত কোরআনের একটা টার্ম, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এখানে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বলা হয়েছে, একে অপরকে সহযোগিতা করবে, সেটা বলা হয়েছে তোমরা ইয়ানত যে দিবে তা সহযোগিতা করবে, তাদের জন্য এগিয়ে আসবে, সেটা হলো তোমরা ভালো কাজের জন্য একে অপরকে সহযোগিতা করবে, কিন্তু অন্যায়, অশ্লীল, পাপাচার, পাপিষ্ঠ যে সমস্ত কাজগুলো আছে সেক্ষেত্রে তোমরা কখনো সহযোগিতা করবে না। এই ইয়ানতটা শুধুমাত্র ইসলামিক দলগুলো তাদের দল এবং তাদের আদর্শ প্রচার এবং তাদের কার্যক্রমকে একেবারে সুন্দরভাবে পরিচালনা করার জন্য তাদের নির্ধারিত যে অনুসারী আছে, কর্মী আছে, তাদের কাছ থেকে তাদের সাধ্যমতো একটা ন্যূনতম একটা পরিমাণে তারা নিজের উদ্যোগে ভালোবেসে এবং দিন প্রচার এবং দিনের কাজ এবং একামতে দিনের জন্য তারা সহযোগিতা করে থাকেন। এটা হলো ইয়ানাত। এবং আপনারা ঘুরিয়ে ফিরিয়ে বলেন যে এটা ওটা একই হলো না, আপনি এই লেকচারটা পুরোপুরি আপনি শুনে তারপর আপনি মন্তব্য করবেন। এরপরে এই টাকাটা যারা নেয় তারা সেখানে একটা রিসিপ্ট দেয় যে অমুকের পক্ষ থেকে এটা বাবদ 2000 টাকা, 500 টাকা, 1000 টাকা নেওয়া হলে এটা প্রতি মাসে দিচ্ছেন। দেওয়ার পরে সেই সাংগঠনিকভাবে এটা আবার ঊর্ধ্বতন জায়গায় হিসাব হচ্ছে। এরপরে আসুন, এই একটা হলো ইয়ানাত, আরেকটা হলো অনুদান। মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে যে কোনো মানুষ স্বেচ্ছায়, ভাই একটা সাঁকো নির্মাণ হবে, একটা দরিদ্রদের জন্য একটা চিকিৎসা সেবা আয়োজন করা হবে, আপনারা এই কাজটা বেগবান করার জন্য আপনারা অর্থনৈতিকভাবে সচ্ছল যারা সহযোগিতা করবেন। ঠিক আছে ভাই, আমি একটা ঘর করার জন্য 1 লাখ টাকা দিব, আমি ভাই 2 বস্তা সিমেন্ট দিব, আমি 10,000 টাকা দিব। এটার ব্যাপারে কেউ তাকে ফোর্স করলো না, কেউ তাকে চাপ দিল না, কেউ তাকে কোনোভাবে প্রেশারাইজড করলো না, এটাকে বলা হয় অনুদান। এরপরে একটা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য, বিশেষ করে মসজিদ মাদ্রাসাগুলোতে এটা হয়ে থাকে, একটা কমিটি হয়, সেই কমিটি সভাপতি, সেক্রেটারি, অন্যান্য সদস্য হয়, সাধারণ সদস্য হয়, দাতা সদস্য হয়। তাদেরকে বলে ভাই মসজিদে হুজুরের বেতন দিতে হবে, খাদেমদের বেতন দিতে হবে, মাদ্রাসা চলতে হবে, আপনারা সদস্য আছেন, আপনারা প্রতি মাসে একটা অনুদান দিবেন। সেই অনুদানকে আপনি দিবেন 500 করে, আপনি দিবেন 200 করে, আপনি দিবেন 100 করে। এটা সারা বাংলাদেশে বিভিন্ন এলাকার মসজিদ মাদ্রাসা সমস্ত পরিচালনার ক্ষেত্রে এটা মাসিক চাঁদা ধরা হয়, মাসিক অনুদান বলা হয়। তাহলে এআনত, অনুদান, মাসিক চাঁদা এগুলি সব ইসলামিক এবং এইভাবেই কিন্তু অতীতে হয়েছে। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদের ময়দানে রওনা দিবেন অথবা কোনো কাজ করবেন, সাহাবায়ে কেরামকে ডেকে বলতেন, এমন একটি কাজ সামনে, তোমরা কে কিভাবে এই কাজটা সফলতার জন্য তোমরা কে কতটুকু আল্লাহর দ্বীনের জন্য তোমরা দান করবে। তখন সাহাবায়ে কেরাম সামর্থ্য অনুযায়ী দান করতেন। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুগেও অনেক বড় একজন দানবীর এবং শিল্পপতি ছিলেন। এখনো পর্যন্ত তার নাম এখনো পর্যন্ত সৌদি আরবে মক্কার বিভিন্ন গেজেটে তার নাম এখনো আছে। এখন বিষয় হলো তার অনেক সম্পত্তিগুলো এখনো মক্কা মদিনা বিভিন্ন জায়গায় আছে। এরকম সাহাবীরা তাদের সাধ্যমতো কেউ খেজুরের বাগান দিতেন, কেউ খেজুর দিতেন, কেউ নগদ দিনার দিরহাম দিতেন, কেউ আটা দিতেন, কেউ বকরি দিতেন, যে যেটা পারতেন অনুদান দিতেন। এই অনুদান সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসছে। ইসলামী রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হলো তখনও সাহাবায়ে কেরামের অনুদান ছিল। আর সাহাবী সুফা গরিব সাহাবী, তাদেরকে অন্য সাহাবীরা খাবার দিতেন। রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা পরিচালিত হলো এবং চার খলিফা জীবন যাপন করলেন, তারাও এভাবে বিভিন্নভাবে ট্যাক্স নিত। এখনকার যে ট্যাক্স এভাবে না, অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগারে জমা করার জন্য সেখানে বিভিন্ন রাজস্ব তারা আয় করতেন এবং খারাজ নিতেন এবং যাকাত আদায় করতেন, রাষ্ট্রীয়ভাবে ওসুর আদায় করতেন। এই সমস্ত অনুদান এবং এই সমস্ত দান এগুলি সব নিয়ে জমা করতো কোথায়? বাইতুল মালে। ঠিক এখন এআনত যিনি নিচ্ছেন একটা দলের জন্য, তিনিও তাদের বাইতুল মালে জমা করছেন, সেখানে একজন দায়িত্বশীল আছেন। এই বাইতুল মাল যার কাছে জমা হচ্ছেন তিনি এই জমাটা তার ঊর্ধ্বতন জায়গায় তিনি হিসাব দিচ্ছেন, অডিট হচ্ছে কত আয় হলো কত ব্যয় হলো, এবং যারা এই অনুদান দিচ্ছেন প্রত্যেকেই চেষ্টা করে আমার হালাল উপার্জন থেকে আমি ভালো কাজে আমি ব্যয় করি। এই যে বাইতুল মাল, এটা রাষ্ট্র কর্তৃক নির্ধারিত এবং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খেলাফতে রাশেদার যুগ থেকে এটা প্রচলিত হয়ে আসছে। আর আপনি চাঁদাবাজির বিরোধিতা করার কারণে আপনি বাইতুল মালকে নিয়ে উপহাস করছেন, আপনি ইয়ানাতকে উপহাস করছেন, আপনি অনুদানকে বলছেন চাঁদাবাজি, মানুষের স্বাভাবিক মাসিক যে অনুদান চাঁদা এটাকে বলছেন চাঁদাবাজি। এই যে বলছেন, এটা আপনি সরাসরি ইসলামের যে টার্মগুলো সেই টার্মগুলোর সাথে আপনি বেয়াদবি না, আপনি উপহাস করছেন, এটা মনে রাখবেন, এটা কিন্তু ইসলামের সাথে আপনি উপহাস করছেন। এরপরে বাইতুল মালে কেন রাজস্ব এই জায়গাগুলো জমা হতো, বাইতুল মালে কেন এই অনুদান জমা হবে? কারণ বাইতুল মালে জমা হওয়ার কারণে রাষ্ট্র থেকে তখন এই অনুদানগুলো রাষ্ট্রের দরিদ্র অসহায় যে প্রজাসাধারণ তাদেরকে দেওয়া হতো। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক ঘটনা আপনারা জানেন, কাঁধে করে আটার বস্তা বাইতুল মাল থেকে রাতের বেলা নিয়ে দিয়ে এসেছেন। কেন? এটা বাইতুল মালের সম্পত্তি। ঠিক তেমনিভাবে একটা ইসলামিক দল পরিচালিত হলে তারা কারো কাছে চাঁদাবাজি করতে পারবে না, তাদের জন্য অনেকেই কোনো রকমের সহযোগিতা করবে না। সে কারণে দলের কর্মীরা ওই দলকে পরিচালনা করার জন্য তারা সহযোগিতা করে এবং এটা দরিদ্র কর্মী সাধারণ জনসাধারণের জন্য বিভিন্ন সময় ত্রাণ তহবিল, বন্যার্তদের সহযোগিতা, যুদ্ধাহত আহত বিভিন্ন জায়গায় পঙ্গুত্ব বরণ করেছে, গুম খুন হয়েছে, এমন মানুষদের জন্য সহযোগিতার হাত কোথার থেকে বাড়ায়? ওই সংগঠনের মানুষের দেওয়া টাকা, এয়ানত, মানুষের অনুদান এখান থেকে দেয়। মসজিদ মাদ্রাসা কর্তৃক দাফন কাফনের ব্যবস্থা করা হয়, মাদ্রাসাওয়ালারা দরিদ্র ছাত্রদেরকে লিল্লা ফান্ডে খাওয়ানো হয়। এগুলি কোথার থেকে হয়? ওই মানুষের দেওয়া অনুদান, মানুষের দেওয়া যেই বিভিন্ন ধরনের সহযোগিতা সেখান থেকে করা হয়। এটা হলো এই ইআনাত, অনুদান, মাসিক চাঁদা, দান, সাদাকা। এবার চাঁদাবাজি, চাঁদাবাজির সাথে এটা মিলালে হবে না। চাঁদাবাজি কখন করেন? চাঁদাবাজি যখন করে তখন ক্ষমতার পাওয়ার দিয়ে। একটা রাস্তার ফুটপাত, এটা রাষ্ট্রের সম্পদ, সেখানে খালি জায়গার মধ্যে আপনি একটা দোকান বসিয়ে দিলেন ক্ষমতা দিয়ে, কারণ আপনি এই এলাকার একজন পদ পদবীধারী। এবার ওই ফুটপাতের দোকানদারকে বসানোর পরে বললেন, এই বসানো বাবদ আমাকে 50,000, 1 লাখ, 2 লাখ দিতে হবে, দেওয়ার পরে প্রতিদিন এত টাকা দিতে হবে। এইরকম করে একটা ফুটপাতের সমস্ত টাকাগুলো প্রতিদিন নেওয়ার জন্য লাইনম্যান তৈরি করে দিলেন, তারা দিতে রাজি না, তারপরে না দিলে দোকান থাকবে না। এরপরে বিভিন্ন দলীয় নেতাকর্মীদের বিভিন্ন উপলক্ষ কেন্দ্র করে, বিভিন্ন আনুষ্ঠানিকতা, বিভিন্ন দিবসকে কেন্দ্র করে তাদেরকে ধার্য করা হলো, অমুকের এইটা করতে হবে, সুতরাং চাঁদা দিতে হবে। ওই বড় বড় প্রতিষ্ঠানের কাছে ফোন করে বলা হলো 5 লাখ টাকা পাঠাইতে হবে, 10 লাখ পাঠাইতে হবে। একজন একটা 10 লাখ 10তলা বিল্ডিং করার কার্যক্রম শুরু করছে, তাকে বাধাগ্রস্ত করা হলো, চা নাস্তা খাইতে তাকে টাকা দেওয়া হবে। এইভাবে বিভিন্নভাবে যে হুমকি ধমকি দিয়ে অথবা শক্তি প্রদর্শন করে আপনি যে টাকা নিচ্ছেন, এটাই চাঁদাবাজি। আপনি কি বুঝেন না চাঁদাবাজি কি জিনিস? আপনি চাঁদাবাজির পক্ষে কথা বলছেন, আপনি বুঝেন, আপনি বুঝেও না বোঝার ভান করেন কেন? যেহেতু আপনি ওই চাঁদাবাজি যারা করে তাদের সাথে আপনি আছেন, আপনি তাদেরকে ভালোবাসেন। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন চাঁদাবাজি যারা করে তারা হালাল খাচ্ছে? আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন এই চাঁদাবাজিটা তাদের জন্য বৈধ হচ্ছে? এই চাঁদাবাজি যদি আপনি বলেন এটাও তো মানুষ দেয়, তাহলে আমি আপনাকে বলবো, যদি আপনি ক্ষমতাশীল না হন, ক্ষমতার বাইরে থাকলে আপনাকে কি কেউ এটা দেয়?
কিন্তু অনুদান, দান, সাদাকা ক্ষমতার কারণে না, এমনিতেই মানুষ দেয়। সুতরাং আর এরপরে আরেকটা কথা বলি, চাঁদাবাজি এটা কেন হারাম? যিনি ব্যবসা করেন ওই ব্যবসা প্রতিষ্ঠানটা কার? ওই ব্যক্তির। সময় দেন কে? উনি দেন। টাকা ইনভেস্ট করেছেন কে? তিনি ইনভেস্ট করেছেন। আপনি কোন অধিকারে তার কাছ থেকে টাকা দাবি করছেন? আপনি কোন অধিকারে? উনি খরচ, উনি সময় দিচ্ছেন, পরিশ্রম করছেন, টাকা ইনভেস্ট করছেন, রিস্কের মধ্যে আছেন, লস হতে পারে, সব কিছুর বাহিরে গিয়ে আপনি বললেন আমাকে এটা দিতে হবে। এইভাবে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন রাতারাতি করে এবং চাঁদাবাজদের পক্ষ নিচ্ছেন, এটা সম্পূর্ণ হারাম। সুতরাং ইআনাত, বাইতুল মাল, এটা হলো ইসলামিক। আপনি যেভাবেই ব্যাখ্যা করেন না কেন আপনার ব্যাখ্যা ইসলাম ছোট হবে না, আপনি ছোট হবেন। আর ইসলামের বিরুদ্ধাচরণ আপনি যেভাবেই করেন করতে পারেন, ইসলাম ইসলামের জায়গায় থাকবে। আপনি আল্লাহর কাছে নিকৃষ্টতম মানুষ হিসেবে আপনি এমন এক অবস্থানে চলে যাবেন এই সমস্ত বিষয়গুলো উপহাস করার কারণে। আর অন্যায়, জুলুম, অত্যাচার করে এই চাঁদাবাজির মতো নিকৃষ্ট কাজকে সমর্থন করার কারণে আপনিও ঠিক সেই পরিমাণ অপরাধী একজন চাঁদাবাজ। চাঁদাবাজি করার কারণে যতটা মাজলুমের আর্তনাদের শিকার হয়, যতটা অপরাধী হয়, চাঁদাবাজের চাঁদাবাজিকে সমর্থন করা, তাদেরকে সহযোগিতা করা, তাদের প্রতি মৌন সমর্থন যোগানো, প্রত্যেকটা মানুষ ওই মাজলুমের চোখের পানির শিকার হবেন, এতে কোনো রকমের সন্দেহ নেই। সুতরাং আসুন আমাদের বুদ্ধিটাকে আমরা খাটাই, আমাদের চিন্তা, আমাদের মনন, আমাদের এই বিষয়গুলোকে আমরা সুন্দরভাবে সাজাই। আমরা ইসলামকে বোঝার চেষ্টা করি আর চাঁদাবাজিকে আমরা ঘৃণা করি। আমরা বাইতুল মাল এটার মাধ্যমে দুস্থ মানুষের সহযোগিতা এগিয়ে আসি, আমরা অনুদান দিই, আমরা মসজিদ, মাদ্রাসা অথবা যেখানে আমরা অনুদান দিই। হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনার দলকে দিবেন, দেন। আপনি আপনার বৈধ ইনকাম আপনি যা করছেন আপনি বলেন যে আপনার দলকে আপনার দোকান থেকে আপনার ইনকামের টাকা আপনি দিবেন, কিন্তু আপনি আরেকজনের উপরে প্রেশার দিয়ে আপনি আনতে পারবেন না। নিজের ইনকামের টাকা দেন। এখন বলবেন আমিও তো চাঁদাবাজি করেই তো দেই না, এটা আপনি হারাম করছেন, এই দেওয়া না দেওয়ার আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, 5টি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া হাসরের ময়দানে বনি আদম একটা পাও নাড়াতে পারবে না। তার মধ্যে দুটো জিনিস, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, মাল কামাই করার খাতগুলো কি কি আমাকে বলো। ওই ফুটপাতের চান্দাবাজি, ওই মিষ্টির দোকানে চান্দাবাজি, ওই ব্রাশের দোকানে চান্দাবাজি, স্যান্ডেলের টুকরিওয়ালার কাছ থেকে চান্দাবাজি, রিক্সাওয়ালার কাছ থেকে চান্দাবাজি, গাড়ির থেকে চান্দাবাজি, অথবা বাড়িওয়ালার কাছ থেকে চান্দাবাজি, সব হিসাব নিকাশ দিতে হবে। ওফিমা আনফাকা, এরপরে এই টাকাটা কোথায় তুমি ব্যয় করেছো সেটাও তোমাকে দিতে হবে। এই সমস্ত হিসাব নিকাশ দিতে হবে। এগুলি চিন্তা করে যদি আপনি চলেন, আপনার তাহলে কোনো অন্যায়কে সাপোর্ট করার মতো মানসিকতা থাকবে না। আল্লাহর কাছে দোয়া করি আপনি আমি আমাদের সকলকে আল্লাহ দিনের বুঝ দান করুন, আমিন।